শোনা যাচ্ছে?
হ্যাঁ, আমি টেলিগ্রামে মেসেজটা দেখলাম তোমার।
হ্যাঁ বলছেন বিপ্লব দা- হ্যাঁ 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 হ্যাঁ, অনেক মেয়ে আমার কল করছে, আমি বুঝতে পারলি। বলছে যে আহ, তোমাদের সুবিধার জন্য মানে তোমাদেরকে আমি একটা কথা মানে বলছি, ঠিক আছে? এখানে আমার কোনো ফায়দা নেই বা আমার কিছু নেই, ঠিক আছে?
হুম, বলো।
মানে ব্যাপার হচ্ছে যে লেডি লেডি কনস্টেবলে প্রচুর দুর্নীতি হয়েছে, কলকাতা পুলিশেও হয়েছে দুর্নীতি, হ্যাঁ।
হ্যাঁ, সে তো সবাই জানে যে প্রচুর হয়েছে।
এবারে বিপদ ডাব্লিউবি তো দুর্নীতি হবে, ঠিক আছে?
হুম।
এটুকু ভেবে রাখো। তো আমার একটা চিনাব জানাব স্যারে আছে, সেই স্যারে আর কি মানে এখন মেয়েদের ডকুমেন্টস নিচ্ছে। তুমি কি কোশ্চেন মাস্টার?
মেয়েদের কেন নিচ্ছে শুধু?
ছেলেদের অলরেডি হয়ে গেছে জমা, বুঝতে পারলে? ছেলেদের নেবে না, ছেলেদের তিন চার তিন হাজার চার হাজার মতো নিয়েছে জমা।
কি হবে, আমরা কি করে পাবো? ফ্রেশ রিক্রুটমেন্ট আর হবে না নাকি? আমি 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 শুনলাম যে গ্রুপে মেসেজ একজন করেছিল যে চার হাজার জনের নাকি এরকম ডকুমেন্টস নিয়েছে।
তোমার কি মনে হয় ফ্রেশ হবে? তোমার কি মনে হয় ফ্রেশ হবে?
এবার ওটা ছেলের না মেয়ের আমি জানতাম না।
হ্যাঁ তো তোমার শু- ছেলে ছেলে আমি তোমাকে কি বললাম যে এখন নিচ্ছে মেয়েদের আজকে, কালকে আমাকে ফোন করলো যে মেয়েদের, আমি নিজে ডকুমেন্ট দিতে পারিনি জানো। আমি ছেলেদের নিজে আমাকে আমার আমি দিতে পারিনি, আমার আমার হলোই না।
তো তুমি ডকুমেন্টস জমা দিয়েছো?
আমি মানে আমাকে আম-
ডকুমেন্টস জমা যে নিচ্ছে আহ, সে কোথাকার?
সে হচ্ছে মুর্শিদাবাদের।
মুর্শিদাবাদে? তুমি মুর্শিদাবাদ থেকে, তোমার তো পুরুলিয়া।
হ্যাঁ, পুরুলিয়া। আমি আসলে সেই ভীষণ এডুকেশন জানো,
হুম হুম।
ওইখানে থাকতো লোকটা।
আচ্ছা, ভিশন এডুকেশন আমি আগেই শু- শুনেছিলাম যে ওখানে ওইরকম কেস হয়, ওই যেটা বর্ধমানের কালনা।
হ্যাঁ তো ওই ওই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো ওই লোকটাই আছে আর কি। আমার একটা বন্ধু ভীষণে পড়তো, তাকে আমি বলেছিলাম, মানে ওই বন্ধুটা আমাকে বলেছিল যে বিপ্লব দা তুমি কি করতে চাও, এখানে এই লোকটা এরকম কাজ করছে। তো আমি বললাম যে ভাই এত টাকা দিতে সব পসিবল না, আমি করবো না, ঠিক আছে, আমি পড়াশোনা করে পেয়ে যাবো। এক মাস আগে বলেছিল।
হুম।
দিব তারপরে আমি উম,
কত টাকা চাইছে ওরা?
ছেলেদের চাইছে আট লাখ টাকা, মেয়েদের চাইছিল আ- সাত লাখ টাকা।
মেয়েদের সাত লাখ টাকা চাইছে? মানে আগে থেকে ওরা ডকুমেন্টস গুলো নিয়ে নেবে।
হ্যাঁ, নিয়ে রাখবে, হ্যাঁ, আর পরে টাকা লাগবে। তো আমি বললাম যে না আমি করবো না। দিয়ে পর আমি এই মানে চার পাঁচ দিন হলো আমি বললাম দাদা বলে আমি দিতে চাই ডকুমেন্টস, আমারটা নিয়ে নাও না। তখন বলছে কতদিন আগে বলছে বন্ধ হয়ে গেছে, তুমি বলছে এখনো দাওনি, বলছে আর হবে না।
মানে আগে আগে থেকেই হয়ে গেছে সব, সব ঠিক হয়ে গেছে।
সব হয়ে গেছে আগের থেকে, সব ঠিক হয়ে গেছে।
কে কে পাবে না পাবে।
আমি হ্যাঁ, দিয়ে পর আমি
না, তুমি যেই আমাদেরকে হেল্প করছো, আমাদেরকে বলছো, তোমার এতে কোনো প্রবলেম হবে না? ধরো তোমার নাম জড়িয়ে গেল কোনোভাবে।
আমার কি পড়বো, আমি আমি কি জড়িয়ে থাকলাম, আমি জানিয়ে দিলাম তোমরা কি ব্যাপারটা চলছে। এ, আমাকে জড়িয়ে থাকলে আমি কি করি তাহলে?
হ্যাঁ, ব্যাপারটা চলছে তো সবাই জানে, এবার তুমি যে এই সবাইকে বলছো, শেয়ার করছো ব্যাপারটা, তাই এতে তো তোমার সমস্যা হতে পারে।
আমি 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 আ- আমার সমস্যা কি? আমি দেখো আমি তো এসে কিছু করবো না, আমি তো হাতেও জড়িত নেই। তোমরাকে মেন লোকের সাথে কথা বলিয়ে দেবো। আমার মনে হলো যে বোনগুলোকে জানিয়ে দেওয়া দরকার, তো জানিয়ে দিলাম। এবারে আমার নামে যদি কেস করে বা কিছু করে আমি কি করবো? আমি তো কিছু জানি না, আমি খালি জানিয়ে দিলাম তোমরাকে।
না, ধরো কেউ বললো যে ওর মাধ্যম দিয়ে আমি ওর সাথে যোগাযোগ করেছি, তাতে তো তোমারও নাম চলে আসতে পারে।
না, আমার আমার মাধ্যমে কোনো নেই, আমি ডাইরেক্ট লোক ও মেন লোকের সাথে যোগাযোগ করে দেবো।
আমি মাধ্যমিক ডকুমেন্টস নিয়েছি নাকি ওর? আমি ডকুমেন্টস তো নেবো নাই।
না, ডকুমেন্টস নাই না, ধরো তুমি ডকুমেন্টস নিলে না, ঠিক আছে, কিন্তু যে যাকে ধরো যার মাধ্যমে ডকুমেন্টস নেবে, এবার কেউ হয়তো জিজ্ঞাসা করবে যে তুমি তাহলে জানলে কিভাবে যে ওরা ডকুমেন্টস নিচ্ছে, সে ধরো তোমার নামটা বললো।
আর আমি আমি তাহলে আম- আমি বলবো যে একজন আমাকে বলেছিল সে আমার এরকম ব্যাপার, তাহলে আমি তার নাম দিয়ে দেবো। এখানে আমি কি আছে?
তুমি তো নিজে একজন ক্যান্ডিডেট, তোমার মনে হয় যে এইগুলো এরকম বলা উচিত হবে? আরো সবাইকে জানাচ্ছ।
আমি তো আমি আমি তো আমি তো দেখো ব্যাপার হচ্ছে যে আমি সবাইকে বলতে চাইনি, আমার সাবস্ক্রাইবার কিছু মেয়ে আছে মোটামুটি, তাদেরকে আমি জানিয়ে দিচ্ছি, যাদের করার থাকবে করবে না।
হ্যাঁ, এটা ঠিক যে আমরা সবাই মেন্সেই বাদ গেছি, এটা ঠিকই যে আমরা ফাইনাল মেরিট থেকে সব বাদ চলে গেছি। তো এবারেও যদি হয় চুরি, আমরা পড়েও হয়তো পাবো না।
আর যাওয়ার কারণটা সেটা পাবে না তো।
হ্যাঁ, এটা ঠিকই। আচ্ছা, এগুলো কিভাবে চলে তবু? মানে ধরো আমি ডকুমেন্টস দিয়ে দিলাম, আমি যতটুকু শুনেছি আমি বলছি, ডকুমেন্টস ধরো দিয়ে দিলাম, এবার ওরা নাকি আবার অরিজিনালি কিছু ডকুমেন্টস রাখে জমা ওদের কাছে, টাকা যতক্ষণ না দেওয়া হচ্ছে।
হ্যাঁ, ওই অরিজিনাল ডকুমেন্টস। হ্যাঁ
অরিজিনাল ডকুমেন্টস এখন থেকে জমা নিয়ে নিচ্ছে।
হ্যাঁ, আরে বাবা, তো ওরা ডুপ্লিকেট নিয়ে রাখা কি করবে? অরিজিনালটাই রাখবে, অরিজিনালটাই রাখবে এখন থেকে। তুমি অরিজিনাল ডকুমেন্টস যখন ফেরত নেবে তখন তুমি টাকা পাবে।
ও, হুম। আচ্ছা, অরিজিনাল ডকুমেন্টস ওরা ফেরত দেবে আর টাকাটা নেবে।
নেবে।
আর আর কি বেশ বলতে গেলে, আর ওরা কিভাবে দিচ্ছে কোয়েশ্চেনটা? ওরা নাকি কি একদিন আগে থেকে নিয়ে চলে যায়?
তিন দিন আগে, তিন দিন, হ্যাঁ তিন দিন আগে নিয়ে যাবে। এর লেডি কনস্টেবল একদিন আগে নিয়ে গেছে, দিয়ে পর অনেক মেয়ে আছে যারা করতেই পারেনি কোশ্চেন পিউ। তো সেই জন্য চাইছে যে তিন দিন আগে নিয়ে যাবো, তিন দিন আগে মুখস্থ করাবে পুরো।
কোথায় নিয়ে যায় ওরা?
ওরা এর আগে বারে তো কলকাতা নিয়ে গেছিলো, কারণ কলকাতায় ম্যাক্সিমাম পরীক্ষা হয়েছিল।
হুম হুম।
মানে পরীক্ষা সেন্টারের আশেপাশে নিয়ে যাবে, মোটামুটি দশ পনেরো কিলোমিটার।
বিভিন্ন জায়গায়। আচ্ছা।
হ্যাঁ, এবারে যদি অন্য অন্য জেলায় পরীক্ষা হয় সেখানে তোমাকে, তোমার ধরো যদি পুরুলিয়া জেলায় পরীক্ষা পড়ে, তাহলে পুরুলিয়া জেলায় তোমাকে রাখবে, পরীক্ষা যেখানে পড়বে সেই জেলায় রাখবে তোমাকে।
হুম হুম। আচ্ছা, সেন্টারের এক জায়গায়, কারণ আমরা দেখেছিলাম যখন আমরা ওখানে দিতে গেছিলাম, একটা মেয়ে দেখি একটা রুমে একজন ছিল। আমাদের সন্দেহ হচ্ছিল যে একটা মেয়ে একটা রুমে পড়েছিল, আমি জানি না হয়তো এর সাথে যুক্ত ছিল কি হতেও পারে।
হুম, ওরকম প্রচুর হয়েছে বুঝতে পারলে তো। তো এবারে তোমার যদি চাও যে বিপ্লব দাকে মানে আমার এগেনস্টে কিছু কথা বলবে তো বলতে পারো, আমি কিছু বলবো না। বাট আমি তো আমার ভালো মনে হলো যে জানিয়ে দিই, যাদের যাদের ইচ্ছা আছে করার তারা করতে পারে। ঠিক আছে, আমি নিজেরটা দিতে পারিনি।
না, এই আমি কেন বলছি, আমি তোমার কথা ভেবেই বলছি, কিন্তু এখানে তো আমার কিছু এ নেই, আমি তোমার সাথে কথা বলছি, আমি তোমার মাধ্যমে জানছি। শুনেছি আমরা সবাই।
আমিও তোমাদেরকে ভালো, আমি আমি তোমাদেরকে ভালো মনে করলাম বলেই বললাম ব্যাপারগুলো, যে আমার সাবস্ক্রাইব যারা আছে তারা আসলে আমাকে আমাকে ভালোবাসে, আমাকে বিশ্বাস করে।
হ্যাঁ হ্যাঁ, সে তো অবশ্যই। হ্যাঁ
আমি অন্য মেয়েকে কই বলতে যাই, তোমাকে বললাম। তোমার যদি মনে হয় যে উম,
হ্যাঁ, ভিশন এডুকেশনের কথা তো আগে থেকেই জানা, আমার কাছে নেই অত টাকা। অত টাকা থাকলে তো আমি আগেই খবর পেয়েছি। আমি আগে এগুলো অতটা বিশ্বাস করতাম না, আমি জানতাম হতো, কিন্তু এইবারে যে হারে হলো নাইনটি পার্সেন্ট দুর্নীতি, এইবারে আর কি বলবো, আমাদের হাতেও আর কিছু নেই।
হুম।
এইটাই লাস্ট, আমি এক্সাম দেবো, দিয়েই আমি ছেড়ে দেবো।
আচ্ছা, মানে এই এত পড়াশোনা করলে ছেড়ে দেবে?
হ্যাঁ, কি করবো আর বেকার এর সাথে, আর আমার এজও অনেক বেশি হয়ে গেছে, তুমি হয়তো জানো না, আমরা সব অনেকদিন আগেরই অ্যাসপিরেন্ট। জানি না তোমার এজ কত। আমরা সব আছি এই লাইনে অনেকদিন থেকে।
হুম, হুম, দেখো সেটা তোমার ব্যক্তিগত।
আগে এতটা এরকম হতো না, দু হাজার সতেরো আঠেরো করে যখন রিক্রুটমেন্ট হয়েছে, উনিশের রিক্রুটমেন্ট এত এরকম হয়নি, ইদানিং প্রচুর হয়েছে।
হ্যাঁ, হবে মানে প্রচুর হবে বলতে পারে, কারণ যে মেন নেতা, নেতা যে আছে নেতা, এই নেতা যুক্ত আছে, মেন নেতা।
হ্যাঁ হ্যাঁ, ওইটাই।
কি করবে বলো? হচ্ছে জানিয়ে দিলাম, যদি তোমার থাকে পয়সা পাতি তো তুমি যোগাযোগ করতে পারো, আর নাহলে আর কিছু বলার নেই। তবে আমি এটাই কথা বলবো একটা দিদি হিসাবে যে অন্তত আমার এগেনস্টে কিছু বলো না, কারণ দেখো আমি তোমাদের ভালোর জন্য, হেল্পের জন্য বলে দিলাম ব্যাপারটা।
হ্যাঁ, আমি তো ওটাই তোমার আহ, মানে তোমার কথা শুনে আমি ওটাই মনে হলো যে আহ, তোমার বিরুদ্ধে ধরো কেউ কিছু বললো যে ওর মাধ্যমে আমি জেনেছি, তাহলে তুমি তো কেস খেয়ে যাবে, তুমি ভালো করতে গিয়ে তুমি কেস খেয়ে যাবে।
হুম।
কারণ ছোট ছোট মাথাগুলোকেই মেন টার্গেট করে, বড় মাথাকে তো কেউ ধরতে যায় না।
ব্যাপার হচ্ছে যে আমাকে ধরে কি করবে, আমি এটাই বুঝতে পারছি না। আমি বলবো আমাকে বলো যে
তোমাকে ধরো কেউ বললো তোমার নামে যে ওর থেকে আমি জেনেছি, তোমায় ধরো বললো যে তুমি আবার বলতে গেছো।
অ- অমন তো সব সব দিকেই জানা গেছে, কে জানে না বলতো কি হয়?
হ্যাঁ, এটা ঠিক যে সবাই সবকিছু জেনে অলরেডি বসেই আছে, হ্যাঁ।
সব দিকে সব দিকে যান।
এ রিসেন্টই তো মানে কয়েকদিন আগে আমাকে টেলিগ্রামে মেসেজ করেছে ওরকম একটা অন্য নাম্বার থেকে, কোনো কিছু নেই তার প্রোফাইলে, আমাকে মেসেজ করেছে।
মানে ঠিক আছে।
তো কি আর বলবো, আমি বললাম না গো ভাই আমার টাকা নেই অত, আমার টাকা থাকলে হতো। কিন্তু তার তার তো কোনো পরিচয় পাওয়া যায় না।
কত বলে?
ওরা আবার কীরকম বলছে, কেপিতে বলছে দশ লাখ, আর এদিকে নর্মাল যে WBP এইসবে আবার বলছে একটু কম, সাত আট লাখ এরকম বলছে।
আচ্ছা।
আবার মেয়ে ছেলেদের আলাদা। আমাদের সিটি তো আছে ওই কটা তিনশোটা, তো চুরি হয় হবে।
হ্যাঁ, তো তোমাকে আমি কি বললাম যে আমি যেটা বলবো সেটা, আমি যেটা বললাম সেটা জেনুইন বললাম, ঠিক আছে? সাত লাখ নেবে, যেটা যেটা আট লাখ, হ্যাঁ।
সাত লাখ
কোনো দুটোই কোশ্চেন দেবে।
দুটোরই দিয়ে দেবে।
হুম। হ্যাঁ দেখো, তোমার যদি করার ইচ্ছা থাকে করবে, না করলে না করবে।
না, আমি যোগাযোগ করব কি করে যদি করি?
আমি যোগাযোগ করিয়ে দেবো, তুমি ওর সাথে কথা বলিয়ে দেবো, তুমি চলে যাবে সে ঠিকানা।
ও আচ্ছা, তুমি যোগাযোগ করিয়ে দেবে। ঠিক আছে, আমি দেখি কথা বলে আগে।
হ্যাঁ হ্যাঁ।
হুম হুম।
ব্যাপার এটাই রিকোয়েস্ট থাকবে যে উম, ব্যাপারে তোমাদের ভালোর জন্য আমি করলাম, তোমার যদি ইচ্ছা হয় তো করবে, নাহলে আমার মানে আমাকে টানো না, এটাই বললাম, ঠিক আছে? রিকোয়েস্ট করে রাখলাম।
হ্যাঁ হ্যাঁ।
আর যদি বলো তা কোনো আমার যায় আসে না, কারণ আহ, আমাকে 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 মরে আর তোমরা কি করতে পারবে বলো? আর এখানে আমার কোনো দশ পয়সাও, দশ পয়সাও কোনো।
না না না, আমি তো এটাই ভাবছি যে তুমি তো কিছু পাবে না টাকা, তাহলে তুমি কেনই বা সবাইকে বলছো, সেটাও তো আলাদা ব্যাপার।
না, আমি আমি বলতে গেলাম এটাই যে আমার কিছু জানা শোনা যদি বোন পাই তাদের ক্ষতি কি? অনেক মেয়ে তো করছে।
ও আচ্ছা, তুমি আসলে একটু শেয়ার করতে চেয়েছো ব্যাপারটা।
হুম, তুমি তোমাকে তোমা হ্যাঁ, তোমাকে আমি জানালাম, তুমি হয়তো চাকরি পেয়ে হয়তো আমাকে মিষ্টি খাওয়ালে একদিন, দাদা তোমার জন্য মিষ্টি আনলাম, তোমার তোমার জন্য আমি হয়তো চাকরিটা পেলাম।
এই পয়সা দিয়ে চাকরি!
পয়সা দিয়ে চাকরি খাইয়ে পেয়ে কি করব আমি? পরিশ্রমে যদি চাকরি পাই আমি মিষ্টি খাওয়াবো তোমায়, চিন্তা নেই। কিন্তু পয়সা দিয়ে চাকরি কিনে আর কি হবে?
সে তো ঠিক, সে তো না, ওই প- এ প- যদি হয়তো যে যারা জেনুইন চাকরি পেয়েছে তারা আজ পর্যন্ত কোনো মেয়ে মিষ্টি খাওয়ায়নি। তো ওই জন্য ভাবলাম যে যদি যদি টাকা দিয়ে পয়- চাকরি পায় তারা হয়তো অবশ্যই খাওয়াবে, কারণ
আর মিষ্টি তো এমনিই কাউকে খাইয়ে দেওয়া যায়।
অতগুলো মেয়ে আমার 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 থ্রু দিয়ে অনেক, মানে আমার গ্রুপ থেকে অনেক মেয়ে চাকরি পেয়েছে লেডি কনস্টেবল কেপিতে, তারা আজ পর্যন্ত দশ টাকা খরচা করেনি আমার পেছনে, সবই আমি ওদের জন্য অনেক
তারা কি পরিশ্রম করে পেয়েছে না এরকম বিক্রি করে পেয়েছে?
পরিশ্রম করেও পেয়েছে, কিছু বিক্রি করেও পেয়েছে।
হুম, তোমার কাছে তাহলে সবই প্রমাণ আছে, তুমি তো আমাদেরকে আগে হেল্প করতে পারতে লেডি কনস্টেবল যখন এরকম দুর্নীতি হলো।
এটাকে বলবে তোমাকে। আরে লেডি কনস্টেবল আমি জানিনি ব্যাপারটা।
লেডি কনস্টেবল তো আমরা কেস করতে গিয়েও পর্যন্ত ছিলাম, তুমি তো আমাদের সাথে তখন বলবে, তুমি তো অনেকগুলো ভিডিও আপলোড করেছিলে।
আমি তখন জানিনি এই ব্যাপারগুলো, ঠিক আছে, আমি জানলাম তখন তো বলতাম। আমি রিসেন্টলি সবকিছু লেডি কনস্টেবল দেখার পর আমারও ইচ্ছা হলো, মানে আমার জন্য বলেছিল আর কি, তোমাকে যেমন বলেছে না সেরকম আমাকে বলেছিল একজন যে এরকম ব্যাপার এখানে এরকম করছে, আমার সাবস্ক্রাইবার ঠিক আছে।
হুম। মানে লেডি কনস্টেবলের পরে সব একেবারে ওপেন হয়ে গেল ব্যাপারটা।
হ্যাঁ হ্যাঁ, ব্যাপারটা তার আগে ছিল না তো। কে কেপিতেও আমাকে একজন বলেছিল যে তুমি নেবে কোর্সটা না, আমি বললাম না নেবো না, পেলে তো ভালো নাম্বার মেনে আমি চাকরি পেয়ে যাব।
হ্যাঁ, তোমার তো মেন্সে কততে কাটলো?
পিলিতে সে আমি পঞ্চাশ মতো পেয়েছি।
ও আচ্ছা।
পিলিতে তো ভালো নাম্বার পেয়েছিলাম পিলিতে।
হ্যাঁ, পিলিতে তোমার আমি দেখেছিলাম ভিডিওটা, যে ভালোই নাম্বার পেয়েছিলে।
হ্যাঁ, তো তো পিলিতে ভালো পেয়েছিলাম, ভাবলাম যে পড়াশোনা ভালো আছে, হয়তো হয়ে যাবে, কিন্তু এত কাট আপ চলে যাচ্ছে কি বলব।
হ্যাঁ, সত্যিই তাই। পড়াশোনা করে যদি আমরা ষাট পঁয়ষট্টিও তুলি, তাতেও যে হারে কোশ্চেন বিক্রি হচ্ছে, তো ওদের মধ্যেই কম্পিটিশন শুরু হয়ে যাবে, আমরা আর কোথায় যাব। ঠিক আছে, আমি রাখলাম, হ্যাঁ।
ব্যাপারটা হলো, ব্যাপারটা ব্যাপারটা তোমাকে বললাম, তোমার যদি থাকে করা তাহলে তুমি জানাবে, নাহলে অন্য কাউকে বলার দরকার নেই, ঠিক আছে?
হ্যাঁ, হ্যালো। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
এটুকু আমি বললাম, ঠিক আছে।
ঠিক আছে।